আমাদের মাঠে কোন নবীর সুপারিশ করতে পারবেন না কিছু জানেন পঞ্চাশ হাজার বছর শুরু করেন দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ প্রত্যেক মানুষের অবস্থা হয়ে যাবে মানে ইল্লা আল্লাহ ইল্লা মাসা আল্লাহ তখন প্রত্যেক নবী রিফিউজ করবেন আমি পারবো না আমি পারবো না আমি পারবো না আদৌ ইসলাম বলবেন না আমি না নোহের কাছে যা নু আল ইসলাম বলবেন না আমি না ইব্রাহিম আল ইসলামের কাছে যাও এভাবে একে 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 করতে করতে রসুল সাল্লাহ আল ইসলাম পর্যন্ত আসবেন যখন তিনি বলবেন যে আমি সুপারিশ করবো আজকের সুপারিশ আমার জন্য তাও মানুষ দেখবে যে রসুল সাল্লাহ আল ইসলামকে সুপারিশ করানোর জন্য বোরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে আসমান থেকে জিব্রাহিল আল ইসলাম আসছেন তিনি সেখানে উঠছেন উপরে নিয়ে যাওয়া হবে মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে আসমান এবং মাঝখানে এটা হচ্ছে মাকামে মাহমুদ এখানে গিয়ে রসুল সাল্লি খাজন সেজদায় পড়ে যাবে কত বছর সেজদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন এবং তিনি তখন এমন কিছু তাজবি পড়বেন এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত কেউ আল্লাহবাকের সানে করে নাই তাকে সেটা শিখিয়ে দিবেন তখন ইনস্ট্যান্ট শিখিয়ে দিবেন তারপরে তিনি বলবেন ওঠো আমার হাবি তুমি চাও কি চাবা চাও তোমার তোমার দোয়া কবুল করা হবে তোমার সুপারিশ কবুল করা হবে তিনি তখন বলবেন আল্লাহ বিচারটা অন্ততাকে শুরু কর আগে বিচার তদন্ত শুরু করেন তো আমরা আসলে সত্যি কথা বলতে আমরা চিনতেই পারি নাই যে আমরা কারো মহামানবকে একজন মহামানুষ মহামানবকে যিনি আল্লাহের হাবিব তাকে এত কষ্ট কেন সহ্য করতে হচ্ছে কাদের জন্য কাদের জন্য তার এত কষ্ট এইটা যদি আমরা উপলব্ধি করতে পারতাম তাহলে এই সাতেনদের সাতেনদের এগেনস্টে যে আমরা আইনের কথা বলছি বিদ্রোহ মানে মিটিং স্লোগানের কথা বলছি না এগুলোর প্রয়োজন হতো না রাষ্ট্র নিজে এগুলা খুঁজে খুঁজে বের করো দিত যদি তারা বুঝতো যে নবে সাল্লাহ আয়সাল কে তিনি কি করেছেন আমাদের জন্য তার অবদান কি এই মুক্তি মুক্তিদূত হিসেবে এত নিম্ এতটা নিমখ আরাম মনে হয় উম্মা খুব কমই আছে আসলে বিশ্বের মধ্যে আমরা যেটা করতেছি কেলাপাক মাফ করে না আমাকে কেন এত কষ্ট তাকে করতে হলো আমাদের জন্যে তিনি তো মাকাম মাহমুদে যাবেন জেন্নাতুল ফিরদাউসুল্লাহ আল্লাহ যাবেন তিনি আল্লাহর হাবিব তার আগেও কোনো গোনাহা নাই পরেও কোনো গোনাহ নাই কে আমাদের মাঠে কোনো নবী সুপারিশ করতে পারবেন না তিনি সুপারিশ করবেন কে আমাদের মাঠে কোনো নবীর সুপারিশ করতে পারবেন না কিসের সুপারিশ জানেন পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে বিচার শুরু হচ্ছে না আল্লাহ এত নারাজ সেদিন বিচারটা শুরু করার কথা কেউ বলতেই পারবেন আল্লাহকে আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ প্রত্যেক মানুষের অবস্থা হয়ে যাবে মানে ইল্লা মাসা আল্লাহ ইল্লা মাসা আল্লাহ তখন প্রত্যেক নবী রিফিউজ করবেন আমি পারবো না আমি পারবো না আমি পারবো না আদম আল ইসলাম বলবেন না আমি না নুহের কাছে যাও নু আল বলবেন না আমি না ইব্রাহিম আল ইসলামের কাছে যাও এভাবে একে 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 করতে করতে রসুল সাল্লাহ আল ইসলাম পর্যন্ত আসবেন যখন তিনি বলবেন যে আমি সুপারিশ করবো আজকের এই সুপারিশ আমার জন্য তাও মানুষ দেখবে যে রসুল সাল্লাহ আল সুপারিশ করার করানোর জন্যে বোরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে আসমান থেকে জিব্রাহিল আল ইসলাম আসছেন তিনি সেখানে উঠছেন উপরে নিয়ে যাওয়া হবে মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে আসমান এবং জমিনের মাঝখানে এইটা হচ্ছে মাকামে মাহমুদ এখানে গিয়ে রসুল সাল্লি হাসলাম শেষদায় পরে যাবেন কত বছর শেষদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন এবং তিনি তখন এমন কিছু তাজবি পড়বেন এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত কেউ আল্লাহের সানে করে নাই আল্লাহ তাকে সেটা শিখাই দিবেন তখন ইনস্ট্যান্ট শিখায় দিবেন

মন্ত্রণালয় খুলে বসে আছে পিছনে ল্য ইলাহাইল্লাহ মুখাম্দ রসুলল্লাহ না লাই লা হাই লাল্লা সে মানে না মুখাম্দু রসুল্লাহ মানে কিন্তু লিখার কি দরকার আছে তাহলে ওটা খুলে ফেলেই খুলেই ফেলে দেখ তাহলে স্পষ্ট হবে যে তারা কাফের এদিকে লেভেলও লাগাবে যে আমি মুসলিম আর কাজও করবে কাফেরের মতো যাতে যাতে ওলামায় গ্রামদেরকে একটা দ্বিধার মধ্যে রাখা আছে তা আসলেই তারা মুসলিম না কাফের ফতোয়া তো দিতে হবে একটা তখন কাফের হলে তো এক ফতোয়া আসবে মুসলিম হলো এক ফতো আসবে তাই না পিছনে কোন ইলাহ নাই আল্লাহ ছাড়া মানে কোন বিধানদাতা নাই আল্লাহ ছাড়া কিন্তু আমরা আসি জমিনে তাই না বিষয়টা বিষয়টা তো তাই পিছনে লিখে রাখছে কোন ইলাহ নাই কোন উপাস্য নাই আল্লাহ ছাড়া মন্ত্রণালয় সবগুলোতে ইলা আছে আমরাই ইলা বিধান আমরাই দিচ্ছি না হজুবিল্লাহ মুহাম্মদ রসুল্লাহ মানে মুহাম্মদ মুহাম্মদ সাল আলী সাল্লাম ছাড়া কি নাই কোন রোল মডেল নাই আমাদের এক কথায় কোন রোল মডেল তিনি আমাদের একমাত্র রোল মডেল আমাদের হাসানা কিন্তু জমিনে কাজ করতে গিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তরিকাকে একদম জাদুঘরে রেখে দিয়ে নিজেদের সব মন করা বিধান রচনা করতেছে কত বড় অটো চিন্তা করছে এই জন্য আমি বলি যে এটা অন্তত সরাই দেখ করতে তো পারবে না সরাই দেখ ওটা লাখার দরকার কি হয় স্পষ্ট হবে যে হ্যাঁ তারা কাফের অথবা তারা মনাফেক তখন বিধান সেইভাবে বর্তাবে তখন ফতোয়া গুলো সুন্দর স্পষ্ট আসবে মুনাফাকদের ব্যাপারে এই ফতোয়া সাধারণদের ব্যাপারে এই ফতোয়া কাফেরদের ব্যাপারে এই ফতোয়া এদিকে ইসলামের লেভেল রাখবে এদিকে কাজও করবে কুফুরির তাগতি সিস্টেমের মানে আল্লাহর দুশ্মনদের দাসত্ব করবে জায়নুসদের আবার এদিকে বলবো আমি মুসলিম এগুলো কি তাহলে ধর্ম নিয়ে ব্যবসা সবচেয়ে বড় ব্যবসা কারা করে সবচেয়ে বড় ধর্ম ব্যবসা কারা করে রাজনীতিবিদরাই করে সবচেয়ে বড় ধর্ম ব্যবসা সবচেয়ে বড় ধর্মকেন্দ্রিক যে মানুষের সাইকোলজি নিয়ে খেলা এটা সবচেয়ে বড় ব্যবসাটা করে পলিটিশিয়ানরাই ধর্মকে তারা ভোটের ভোট পাওয়ার মানদণ্ড হিসেবে গ্রহণ করছে এটার মানে এই না যে ইসলামিক রাজনীতি করা যাবে না এটা এটা অন্য আলোচনা কিন্তু এদিকে আপনি আল্লাহর কালিমাও রাখবেন জমিনের মধ্যে আপনি আবার কুফরি আচরণও করবেন এটা তো মানা যায় না হয় একদিকে আসেন কালিমা রাখলে কালিমার বিধান বাস্তবায়ন করেন না রাখলে ঠিক আছে বলেন যে আমরা মানি না ধর্ম সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তখন আমরা বলবো তারা কাফের ফতোয়া স্টেট কাফেরদের সাথে যা হবে তাই ফতোয়া তো এই বিষয়গুলো আমাদের খুব খুব পীড়া দেয় তো যাই অনেক বেশি হয়তো বলে ফেললাম আল্লাহ মাফ করেন পৃথিবীর জনসংখ্যা কমে আসবে এখন আটশো কোটি দেখছেন সামনে হয়ে যাবে দেখবেন দুইশো কোটি একশো কোটি এক ভাগ মানুষ মহামারীতে মারা যাবে এসেছে এক ভাগ মানুষ দুর্ভিক্ষে মারা যাবে আর এক ভাগ মানুষ এই মালহামায় মারা যাবে অল্প কিছু মানুষ বেঁচে থাকবে মুহূর্তে একটা দেশ ধ্বংস হয়ে যাবে যখন পারমাণবিক আমরা তো এখনো স্বপ্ন দেখছি দুই হাজার পঞ্চাশ ষাট তিন হাজার বছরে তাই না দেখেন সামনে কি হয় অপেক্ষা করতে পারেন এরপর খেলাফা কায়েম হবে এবং এবং এই খেলাফতটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে ইহুদিরা ইহুদিদের নেতা হিসেবে বের হবে দাজ্জাল এবং এই দাজ্জাল ইহুদিদেরকে নিয়ে ঈসা ইমামুল মাহদিকে ঘিরে ফেলবেন আল্লাহ পাক তখন এই দাজ্জালকে হত্যা করার জন্য আসমান থেকে পাঠাবেন ঈসা আলাইহিস সালামকে তো জানেন ঈসা আলাইহিস আবার পৃথিবীতে আসবেন এবং তিনি এই মাসিহুদ দাজ্জালকে হত্যা করবেন পৃথিবী থেকে প্রত্যেকটা ইহুদির নাম মুছে যাবে ইহুদি জাতি বলে কোনো জাতি থাকবে না পৃথিবীতে ওরা শুনে এক যা করার করেন এক কিছুই করতে পারবে না আমাদের নবীজি বলেছেন লেতু কাতিলুদ তোমরা অবশ্যই ইহুদিদের সাথে যুদ্ধ করবে এমন কি একজন ইহুদি যদি পাথরের পিছনে লুকায় পাথর কথা বলবে ইয়া মুসলিম হে মুসলিম আমার পিছনে একজন ইহুদি আছে আসো তাকে হত্যা করে যাও পাক এই খেলাফতের মধ্য দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন জুলুম উঠে যাবে অন্যায় পাপাচার দুর্নীতি সব চলে যাবে নবীজি বলেছেন একটা ঘাটে একটা পানির ঘাটে বাঘ এবং হরিণ একসাথে পানি খাবে কেউ কাউকে কোন ক্ষতি করবে চল্লিশ বছরের মধ্যে তিনি বিয়ে করবেন সন্তান হবে তার মৃত্যু হবে তাকে দাফন করা হবে আমাদের নবীর কবরের পাশে এবং তিনি যখন ইন্তেকাল করবেন তারপরের মানুষগুলা আরও জঘন্য হবে খারাপ হওয়া শুরু এর রাস্তায় দাঁড়িয়ে জেনা করবে আর এই মানুষগুলোর উপরে হঠাৎ করে একদিন হঠাৎ একদিন সকালবেলা সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে এবং একটা লোকমা মুখে তোলার জন্য মানুষ মুখে নিবে মুখে তুলতে পারবে না তার আগে কেয়ামত হয়ে যাবে পানি খাওয়ার গ্লাস উঠাবে পানি পান করার আগেই কেয়ামত হয়ে যাবে দুজন ব্যবসায়ী কাপড় এক্সচেঞ্জ করবে একজন বিক্রি করবে একজন দেখবে এই দেখতে দেখতে কেমন হয়ে যাবে একদম মুহূর্তের মধ্যে একদিন কেমন হয়ে যাবে ওই মানুষগুলোর সামনে এগুলো সামনে হতে যাচ্ছে আমাদের হাতে বেশি সময় নাই কথাগুলো বলার এই কারণ হচ্ছে সময় কম তো এখন এই অবস্থায় একজন মুসলিম হিসেবে আপনার করণীয় কি আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলতে পারি পাঁচ মিনিটের মধ্যে এই কয়েকটা পয়েন্ট যদি আপনি একটু মেনে চলেন ইনশাল্লাহ আপনিও শেষ জামানায় সফল হবেন ইনশাআল্লাহ যদিও বা এই জামানায় সফল হওয়া খুব কঠিন খুবই কঠিন নবীজি বলেছেন ইমান ধরে রাখা এত কঠিন হবে যেমন হাতে আগুন ধরে রাখা কঠিন হয় হাতে আগুন ধরে রাখা কি কঠিন দেখেন আমরা যারা ইসলাম ফলো করছি আমাদের ইসলাম পালন করতে যদি এরকম কষ্ট না হয় বুঝতে হবে আপনি সেই প্রকৃত ইমান ধারণ করে নাই যে ইমান ধারণ করলে হাতে আগুন আপনি অনুভব করতেন সত্যিকার ইমান নিয়ে চলেন সমাজ আপনার শত্রু হয়ে যাবে পরিবার শত্রু হয়ে যাবে রাষ্ট্র বিশ্ব শত্রু হয়ে যাবে কাফের থাকবে সকালে হবে মানুষ দিনকে দুনিয়ার বিক্রি করে দিবে এই যুগে সফল হবে সেই মানুষরা যারা এই মুক্ত পরিবেশে দিন পালন করবে অনেক দূরের প্রত্যন্ত জায়গায় চলে যাবে শহর থেকে দূরে নগর থেকে দূরে পাহাড়ি এলাকায় অনেক দূরে চাষাবাদ করবে নিজের খাবার খাবে মাছ চাষ করবে গরু চাষ করবে ছাগল পালবে শহরের ফেতনায় জড়াবে না নিজেরা নিজেদের কলোনি করে তুলবে আলাদা করে অনেকটা মুসলিম ভিলেজের মতো এরা সফল হবে শেষ জামানায় সফল হওয়ার কয়েকটা পথ বলে দিচ্ছি এক নাম্বার আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কোরআন আদেশের সাথে সমসাময়িক যত জ্ঞান আছে সব অর্জন করতে হবে এটা এক নাম্বার জ্ঞান নাই আপনি শেষ জামানে টিকতে পারবেন না যাদের কাছে এই জ্ঞান ছিল তারা কিন্তু মহামারীর আগেই প্রস্তুতি নিয়েছিল আমি অনেক ওস্তাদকে চিনি বাংলাদেশের আলেম তারা এই দুই সালের আগে হস করে ফেলছে তার আগেই বুঝতে পারছে বিশ কিছু একটা হবে বিশ সালে পৃথিবীতে কিছু একটা হবে তার আগেই বুঝতে পারছে কারণ শেষ জামানার পড়াশোনা করেছেন তারা এটা তারা বুঝতে পারছেন অনুমান করতে পারছেন তাই জ্ঞান ছাড়া আপনি যতটুকু জেনেছেন আমল করেন কালকের জন্য অপেক্ষা করবেন না আজকেই নামাজ শুরু করে দেন দেনা পাওনা থাকলে আজকেই মিটিয়ে দেন আজকেই পরিবারের সবাইকে ডেকে ওয়াজ করেন নসিহত করেন যে দেখো সামনের দিনগুলো ভয়ঙ্কর আমাদের জীবনকে গোছাতে হবে যা করেছে করেছি তহবা করে আল্লাহর কাছে ফিরে আসে আল্লাহ পাক গফর ও রহিম আপনি তওবা করে এই মাত্র চলে আসেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ কিন্তু আপনাকে আল্লাহ পাক পরীক্ষা করবেন আপনি সত্যিকারে তহবা করেছেন কিনা আপনাকে প্রমাণ করতে হবে নামাজের মাধ্যমে জ্ঞান অর্জনের মাধ্যমে ভালো কাজের মাধ্যমে সদকা করার মাধ্যমে সৎ কাজের আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করবেন আপনি ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করেন কোন সরকার কোন সমাজ নেতা কোন রাষ্ট্র নেতা কোনো পারিবারিক নেতা কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না সোজা কথা আপনাকে আল্লাহর সামনে একাই দাঁড়াতে হবে কারো পরোয়া করে লাভ নাই কোন অজুহাত দিয়েও লাভ নাই দেশটা ভালো না বিশ্বটা ভালো না সমাজটা ভালো না সময় ভালো না এগুলো বলে কোনো লাভ নাই মানে আপনাকে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে আমার ভালো আমাকে বুঝতে হবে আমার ভালো বাজারে গেলে একটা মাছ ভালো না খারাপ আপনি তো বোঝেন তরকারি ভালো না খারাপ বোঝেন দিনের ব্যাপারে বুঝতে চান না কেন দিনের ব্যাপারে খালি হুজুরদের স্মরণাপন কেন হচ্ছে পড়াশোনা করেন আমল করেন আমল বাড়িয়ে দেন দিন সময় নষ্ট করবেন না শয়তান তিনটা ধোকা দিবে যে পরে শিখে নিব পরে করবো নি শয়তান আসে বুঝাবে যে এখন কি আর বয়স হয়েছে আগে পরে দেখা যাবে শয়তান বুঝাবে আমি এগুলো জানি তো আর জানার দরকার নাই কিন্তু শয়তান বোঝাবে আপনাকে এই শয়তানা ধোকায় করবেন না সময়কে মূল্যায়ন করেন আমল করা শুরু করেন আল্লাহর বাস্তে তও বা করে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ বা কৌফিক দান করেন আল্লাহ আমিন দুই তিন নাম্বার সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন পরিবার থেকে শুরু করেন আপনি ব্যক্তিটা গড়ে তোলেন পরিবারটাকে ইসলামিক পরিবারে গড়ে তোলেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার সন্তান আপনার বোন আপনার মা সবার ব্যাপারে মনিটরিং করেন চোখে চোখে রাখেন আপনি জানেন না আপনার ছেলেটা অনেক আগেই জেনাকারি হয়ে গেছে আপনি টের পান নাই ছেলের হাতে স্মার্টফোন তুলে দিচ্ছেন ছেলে গোপনে গোপনে দশটা প্রেম করে আপনি জানেন না ও দুধ খায় না এখন মনে করছেন যে ও দুধ খায় ও অনেক ম্যাচিউর হয়ে গেছে আপনার মেয়েকে দেখে মনে হয় পর্দা করে দেখেন ভিতরে ভিতরে কোনো ছেলের সাথে সম্পর্ক তৈরি করে ফেলছে অনেক ঘটনা ঘটে যায় আমরা সরল মনে অনেক কিছু করি আপনার ওয়াইফকে দেখেন আপনি যখন বাসায় থাকেন না কি করে না করে মনিটরিং করেন টিভি বন্ধ করে দেন সিরিয়াল বন্ধ করেন। সাথে দিবেন না যে আপনার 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 নিয়ে কঠোর হন পরিবারের উপরে কারণ আপনাকে আল্লাপাক আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা আবার করবেন অবশ্যই জিজ্ঞাসা করবেন বিশ্বাস করেন পাক কে আমাদের মাঠে আপনাকে আপনার পরিবার সম্পর্কে জবাবদিহি করাবেন প্রত্যেকটা বিষয় আপনি দাওয়াত দেন চেষ্টা করেন তারপরে যদি ছেলে বেলাইনে যায় সেটা তার ব্যাপার ওর হিসাব ও দিবে নুয়াল আসালামের ছেলে কাপের হয়ে গেছে ওর হিসাব সেটা আলাদা কিন্তু আমাকে আমার চেষ্টা করতে হবে পরিবার গড়ে তোলেন সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে করেন চার এই যে কোরআন এবং সন্ন্যার দাওয়াতটা পৌঁছে দেন মানুষের কাছে দাওয়াতেই কাজ করেন ভাই সময় নষ্ট করেন না আপনি যে দল করেন বা যে সংগঠন করেন বা যে মাজাব যে তরিকায় থাকেন আমার তাতে কোনো আপত্তি নাই কোরআন সুনার দাওয়াতটা মানুষের কাছে প্রচার করেন মূল বিষয়ে কোনো পার্থক্য নাই এই দাওয়াত দেওয়ার সময় সাম্প্রদায়িক হবেন না সবাই আমার দলে আসো আমার দলে ফরম পূরণ করো না হলে দাওয়াত হচ্ছে না এমন দাওয়াতের দরকার মানুষ ইসলামের দাওয়াত দেন আল্লাহর দিকে ডাকেন কোরআনের দিকে ডাকেন সুন্নার দিকে ডাকেন দেখবেন সমাজ একটা সাম্য চলে আসবে সব দাওয়াতি কাজ করেন বেশি বেশি কোরআন সুন্নার দাওয়াতি কাজ করেন পাঁচ নাম্বার অর্থ সম্পদ যা আছে এগুলোকে কাগজের টাকায় রেখে দিবেন না আমার নসিহত হয়তো বুঝতে পারছেন না মাথার উপর দিয়ে যাচ্ছে কথা কিন্তু পরে বুঝবেন টাকা পয়সা যা আছে এগুলোকে ব্যাংকে কাগজের টাকার মধ্যে রেখে দিবেন না কারণ কাগজের টাকা সামনে আর থাকবে না লিখে রাখেন কয়েক বছর পরে দেখতে পারবেন সমস্ত টাকা হয়ে যাবে ইলেকট্রনিক খালি পাঠাবেন ইলেকট্রনিক মানি মানে আপনি টাকা ধরতেও পারবেন না কগটা রাখতেও পারবেন না খালি জানবেন আমার একাউন্টে এত টাকা আছে এই পুরো ব্যাংকিং সিস্টেমটা পড়ে যাবে থাকবে না বিশ্বাস নাওলে লিখে রাখতে পারেন এই পুরো ব্যাংকিং সিস্টেম পড়ে যাবে কাগজের টাকা থাকবে না কি করবেন তাহলে আপনি আপনার সমস্ত টাকাকে সোনা সোনায় রূপান্তর করেন কিছু সোনা করে রাখেন জমায় রাখেন রুপায় কনভার্ট করেন এগুলোর দাম কখনো কমবে না 100 বছর পরেও সোনার দাম সোনার দামই থাকবে তো 10 বছর পর আপনার 10 লাখ টাকার মান 10 লাখ টাকা থাকবে না দাম পড়ে যাবে আপনি সম্পত্তি হারাবেন এইভাবে তারা সারা বিশ্বকে লুট করছে এই এই কাগজের টাকা দিয়ে তারা সারা বিশ্বকে লুট করছে এটা বুঝবেন না পরে বুঝবেন আচ্ছা শুনে রাখেন আর কি করতে পারেন গবাদি পশু ব্যবসায় ইনভেস্ট করেন আরেকটা কাজ করতে পারেন জমি কিনে রাখতে পারেন এটা ভালো জিনিস এই জিনিসগুলোতে টাকা কনভার্ট করেন শেষ জামানায় আপনার কাগজের টাকা থাকবে না আপনি ক্ষতিগ্রস্ত হবেন এখন টাকা যদি জমা রাখেন শেষ জামানায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন আমি অর্থনৈতিকে যথেষ্ট করেছি আলহামদুলিল্লাহ পরে কথাগুলো আপনাকে বলবো আর কি করবেন যদি সম্ভব হয় শহর আপনারা তো গ্রামে থাকেন মাশাআল্লাহ শহরে যারা থাকে তাদের উদ্দেশ্যে বেশি বলছি এটা কারণ এটা অনলাইনে যাবে শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা ত্যাগ করতে হবে শহরে আপনি বাসতে পারবেন না ঠিকতে পারবেন না শহরগুলো ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলেছে বলছে ওয়ায়ামিন কোরিয়া ইল্লা নাহনু মুখলিকুহা ক্বাবলা ইয়াউমুল কিয়ামা কিয়ামত এর আগেই প্রত্যেক নগরই আমি ধ্বংস করে দেব আল্লাহ পাক বলছে শহর থাকবে না প্রত্যন্ত জায়গায় চলে যাওয়ার চেষ্টা করেন গ্রামের বাসা ওইদিকে প্রজেক্ট করেন ছোট ছোট মুসলিম কলোনি করে গড়ে তুলতে হবে এই কাজগুলো করতে পারেন আর কিছু করতে পারেন শারীরিক প্রস্তুতি নেন ফিজিক্যালি যুবকদেরকে বলবো ফিজিক্যালি প্রস্তুতি নেন ব্যায়াম করেন ভালো খাবার খান নিয়মতান্ত্রিক জীবনযাপন করেন এলোমেলো জীবনযাপন করবেন না আর নিয়মতান্ত্রিক জীবনযাপন করার সবচেয়ে উসুয়াতুল হাসানা হচ্ছে রাসুল্লাহ সাল উনার সুননা মাফিক জীবনযাপন করেন আপনি ভালো থাকবেন কারণ সামনের দিনগুলোতে আরো ফিতনা বাড়বে এবং আমাদের এই যুব সমাজের এবং তার পরবর্তী প্রজন্মের শারীরিক অবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্য অগণিত খাবার বাজারে ছেড়ে দেওয়া হয়েছে যেগুলোর মধ্য দিয়ে অসুস্থ হয়ে যাবে তাই রাসুলের পদ্ধতি অনুযায়ী জীবনযাপন করেন ভালো খান ফ্রেশ জিনিস খান ব্যায়াম করেন শারীরিক প্রিপারেশন নেন আপনি ভালো থাকবেন এই কাজগুলো আপনাকে ইনশাল্লাহ শেষ জামানায় বাঁচতে সাহায্য করবে আর সর্বশেষ যেটা নাসিহা সেটা হলো যে ইসলামের জন্য ইসলামকে ভালোবেসে আপনার যান থাকলে যান দিয়ে মাল থাকলে মাল দিয়ে সময় থাকলে সময় দিয়ে শ্রম দিতে পারেন শ্রম দিয়ে বা মেধা আছে মেধা দিয়ে দিনের জন্য কিছু পড়েন দিনের কোন খেদমত করে যান এই কাজগুলো পরকালে আপনার জন্য সৎকারে জারিয়ার মাধ্যম হবে ইনশাল্লাহ কারণ মানুষ যখন মারা যাবে তার আমল নামা বন্ধ হয়ে যাবে সদাকায় জাড়িয়ে খোলা থাকবে নেক সন্তান খোলা থাকবে এবং যে জ্ঞান আপনি মানুষকে শিক্ষা দিচ্ছেন উপকারী জ্ঞান সেটা আপনি কবর শুয়ে পাবেন ইনশাল্লাহ তাই ইসলামের জন্য আপনার যান আপনার মাল আপনার সময় শ্রমগুলোকে ব্যয় করুন